চান্দাবাজের অভয়াশ্রম এনসিপি হবে না আমরা মুখে মুখে বলবো নতুন রাজনৈতিক বন্দোবস্ত কিন্তু আপনি কি করবেন চান্দাবাজি এই জিনিসগুলো কিন্তু আমরা বরদাস্ত করব না আমরা চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলি কিন্তু দুঃখজনক বিষয় আমাদের নাম পরিচয় ব্যবহার করে এনসিপির ব্যানারকে ব্যবহার করে অনেকে এই চাঁদাবাজিতে যুক্ত হচ্ছেন আমাদের নেতা কর্মী যারা আছেন আমরা মুখে মুখে বলবো নতুন রাজনৈতিক বন্দোবস্ত কিন্তু আপনি কি করবেন চাঁদাবাজি এই জিনিসগুলো কিন্তু আমরা বরদাস্ত করবো না এই চাঁদাবাজের অভয় এনসিপি হবে না সুতরাং যারা এই সুসময়ে আসছেন তারা সাবধান হয়ে যান আরেক ধরনের নেতা রয়েছে এরা হচ্ছে তেলবাজ এরা হচ্ছে সেলফিবাজ বাজ ওদের কোন কুকুর গ্রামে থাকতে পাওয়া যায় মাঝে ডাক্তে পাওয়া যায় না নেতার পিছনে পিছনে ঘুরে একটা সেলফি তুলে ফেসবুকে হচ্ছে সেলফি বাণিজ্য করে প্রশাসনের প্রশাসনে সবই বাণিজ্য করে এদেরকে প্রতিহত করবেন